আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আবারও চিনা হাঁসের বাচ্চা ফুটেছে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো চিনা হাঁসের বাচ্চা দেখানোর আগে কিছু কথা বলে নিই। তো এই চিনা হাঁসের বাচ্চা মূলত ফুটাইছে যে চিনা হাঁস প্লাস মুরগি। তো চিনা হাঁসের নিচে ছিল 20 দিন, তারপরে ওকে কুইজে ছাড়াই দেই, পরে বাকি 15 দিন মুরগি নিয়ে ফুটে। তো এখন মুরগির তলেই আছে বাচ্চা। আর আমি মোট ডিম দিছিলাম হচ্ছে 13 পিস। 13 পিস ডিম থেকে আমার 5 পিস ডিম পাওয়া যায়, 8 পিস ডিমে বাচ্চা থাকে। আর বাকি যে 8 পিস ডিম থাকে এর মধ্যে 2 পিস ডিম থেকে বাচ্চা মরে যায় আর কি, বাচ্চা মরে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বাচ্চা মরে গেছে ভিতরে। তো এই ডিম তো আমি ফালাই দিছি, দেখতে নেই। তো এখন যে আমার মুরগিটা আছে, তো ওর নিচে এখন এক পিস বাচ্চা আছে, যেটা এখনো মানে মোটামুটি ঝরঝরা হয়ে গেছে। আর এর আগের যে 5 পিস বাচ্চা ছিল, ওই 5 পিস বাচ্চা এর আগে ঝরঝরা হয়ে গেছিল। তো যার ফলে আমি ব্রুডিং এ দিয়ে দিছি। তো এই এক পিস বাচ্চা আমি সরাই ফেলাবো, তো ওই 5 পিস বাচ্চা এতেই দিয়ে দেবো। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক পিস বাচ্চা। আর এর নিচে যে দুইটা ডিম আছে ওটা হচ্ছে মুরগির ডিম। আমার এসে একটা মুরগির বাচ্চা ফুটাইছিল, তো ওই মুরগির এর নিচে দুইটা ডিম অবশ্য ছিল, সম্ভবত মুরগিটা এসে পাইরে থুইছে। তো পরে এখন কি করব, ওই মুরগি দুইটার নিচে, এই মুরগির নিচে এই দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো এখন আমি একে ব্রুডিং জিনিসে নিয়ে যাব, আর এর 5 ভাই বোনকেও দেখাবো হাতে। তো ঝরঝরা হয়ে গেছে মোটামুটি, এতেই এনাফ। এর বাকি 5 ভাই বোন অনেক কালারফুল বাচ্চা হইছে। এদের যে বাকি 5 জন আছে। দাঁড়ান, লাইটটা জ্বালিনি, তো লাইট তো জ্বালাই নিলাম। তো আমি এখন এই বাচ্চাটাকে রেখে দিই। তো ওর 5 ভাই বোন কিন্তু অনেক আকর্ষণীয় কালার হয়েছে। মানে 5 ভাই বোনের মধ্যে তিনজনই হয়েছে এই নর্মাল কালার, আর একটা হয়েছে, দুইটা হয়েছে মেন আকর্ষণীয় কালার। এই যে দুইটা দেখতে পাচ্ছেন, আমি এটা সরাই দিই। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে কালারফুল কালার। তো এই 3 কালারে বাচ্চা হয়েছে, এই 2 কালারের দুইটা আর তার, আর এই কালার হয়েছে 4টা বাচ্চা। তো এই যে দেখতে পাচ্ছেন 4 পিস বাচ্চা। তো মুরগি বাচ্চা এনেছে, এই হাঁসের বাচ্চা। তো আমি এখন এই জায়গায় এই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আনকমন টাইপের বাচ্চা হয়েছে। তো এই টাইপের বাচ্চা আমার এখনো পর্যন্ত ফুটে নাই। তো আমি এই দুইটা বাচ্চা এখন এই জায়গায় রেখে দেবো। তো এই জায়গায় এখন এদের ব্রুডিং হবে। তো দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আছে আমার 6 পিস চিনা হাঁসের বাচ্চা আর 15 পিসের মতো দেশি মুরগির বাচ্চা। তো চিনা হাঁসের বাচ্চা বেশি দিন ব্রুডিং লাগে না, না 10-12 দিন 15 দিন হইলেই আমি এদের ফেলবো। আর মুরগির বাচ্চা তো মোটামুটি 25 দিনের মতো রাখবো, যেহেতু এখন শীতকাল অলরেডি চলে আইছে, তো 15 দিনের মতো থাকবে। তবে আর এর মাঝখানে এই বাচ্চার কালারটা মাশাআল্লাহ, কত সুন্দর কালার, সুন্দর কালার। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এই যে বিয়ার দেখতে পাচ্ছেন, আসলে কতটা সুন্দর লাগতেছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো ক্যামেরাতে কেমন দেখাইতেছে জানি না, তবে বাস্তবে যে খুব খুব সুন্দর লাগতেছে। তো আমার কাছে চিনা হাঁসের বাচ্চা আছে 6টা, আর একটা এর চেয়ে একটু বড় সাইজ বাচ্চা আছে, ওটা 20 থেকে 25 দিন আগে ফুটছে। তো আমি এটা দেখে দেই। তো 20 থেকে 25 দিন আগে ফুটছে, ওটাকেও দেখাবো। তো চলেন ওটাকে দেখাই, কিছু অন্যান্য পোষণের আপডেটও দেখাবো। তো এইগুলো হচ্ছে আমার মেন প্যারেন্ট চিনা হাঁস। তো এগুলারই বাচ্চা। এবার দেখতে পাচ্ছেন সিলাসটাকে ধরে রাখছি, যে কারণ তো জানেনই আমাকে ঠোকায়, তো ভিডিও এর সময় যাতে বিরক্ত না করতে পারে অতিরিক্ত, তো একে এই কারণে একে আটকায় রাখছি। আর এদের এই যে বিয়ার দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মেয়ে তিনটা হাঁস, আর ছেলেটাকে আটকায় রাখছি, ভিডিও করার পর ছেড়ে দেবো। তো ওই হাঁসের বাচ্চাটা কোন জায়গায় লুকায় আছে, তো এমনি সময় তো বাইরেই থাকে। তো ওই হাঁসের বাচ্চার ছবি তো আপনারা দেখতেই পাইতেছেন যে কেমন দেখতে ওই হাঁসের বাচ্চা। তা খুব একটা বড় হয়নি 20-25 জন অনুযায়ী, কারণ একে ছেড়ে সাইডে দিয়ে পালছি, যে বাইরেই গেছিলো, খালি বাইরে যায়, ব্রুদার থেকে খালি বাইরে যায়, তো পরে ছেড়ে দিয়েছি। তো এই পাশে দেখতেছেন মুরগিগুলা, আমরা সব মুরগিগুলাই সুস্থ সবল আছে, কারোই অসুখ বিসুখ হয়নি। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে আমার মুরগির বাচ্চা বড় সাইজ, এগুলো 18 পিস আছে। তো 18 পিস বাচ্চায় মানে 19 পিস ছিল, এক পিস মরে গেছে, তো মানে ফুটছিল যখন 19 পিস ছিল, এখন 18 পিস আছে আলহামদুলিল্লাহ। 18 পিস সুস্থ সবল আছে। আর এক পিস বড় সাইজ, সবচেয়ে বড়, মানে এগুলো হচ্ছে সব ক্রসের বাচ্চা, আর এটাও ক্রসের বাচ্চা। আর ওই পাশে দেখাইলাম হচ্ছে পিওর দেশি, আর 6টা ছিল চীনা হাঁসের বাচ্চা। তো এটা ক্রসের মধ্যে সবচেয়ে বড় সাইজ, মানে ক্রসের আমার দুই সাইজ বাচ্চা আছে, 1.5 মাস আর 1.5 মাস আর 3.5 মাস। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার কোয়েলগুলা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
20 পিস কোয়েল। তো ডিমও পারতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন ডিমটাই রাখছে। তো এটা হচ্ছে মেন আপডেট। তো আজকেও বাচ্চাটাকে দেখাইতে পারলাম না চিনাহাঁসের, দুঃখিত, হয়তো কোনো জায়গায় লুকাই টুকাই আছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।